কাটো।
ওই।
তোমরা ভগবান কও।
ভগবান আল্লাহ।
ভগবান কারে কও, দেবতারে কও না আল্লাহরে কও?
আল্লাহরে কই।
আচ্ছা, আল্লাহরে যদি এটা এই নিয়তে কইলে ঠিক আছে।
আল্লাহরে না, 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 আমরা আল্লাহরে আল্লাহই ডাকি।
কিন্তু আমরা আল্লাহরে
তে অখন কো আমি নাইনি কিচ্ছু তারার ক্ষতি করি না।
কিচ্ছু করছো না?
না, আমি আমি উমরাত গেছি নাইনি।
সত্য কথা কও।
আমি এরপর থাকি আমার কোনো সমস্যা করে না। আর আইজ থাকি স্বপ্নে সাপ খুব বেশি আগে দেখতাম।
তোমরা মাতো, যারা শৈল্য যারা আছে এরা মাতো।
ও, এরাও তো আমি।
কতজন তোমরা?
সাতজন।
সাতজন। হিন্দু না মুসলিম?
মুসলিম, হিন্দু দয় দাগ।
দয়া দাগে নি? কতদিন ধরে?
এইটা বাক্কা বহুত বছর ধরিয়া।
বহুত বছর ধরে?
ওই, ওই।
নিজে নিজে লাগছে না কেউ লাগাই দেয়?
লাগানি অখন আছে, আর আগে আছিল আমার বহুত বছর আগে, অখন ওই না, আমি কিলাখান কিতা ওই আমি কইতাম পারি না কিচ্ছু।
তোমার তানরে যে আমরা আটকাই দিই, এখান টের পাইছো নি?
ওই, ওই, টের পাইছি, একজন আটকাই লইছইন বহুত আগে।
হ্যাঁ?
একজন আটকাই লইছইন বহুত আগে।
এখন কয়জন আছে এখানে?
তোমরা ছয়জন।
ছয়জন নি?
ওই।
হ্যাঁ? শাস্তি হইতো নি?
না।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি শাস্তি পাইতাম নাই।
শাস্তি পাইতা না?
না, না। আমি দোষ করছি নি কিচ্ছু?
দোষ তো অবশ্যই করছো।
না।
কষ্ট দিরা।
রুগীর কোনো ক্ষতি হয় না, আমরা রুগীরে কোনো ক্ষতি করতে দেই না।
শ্বাসকষ্ট দিছো, রুগীর হসপিটাল
না, বেমার তো আল্লায় সৃষ্টি করছইন, ভগবানও দেইন, আল্লায়ও দেইন। ভগবান এক আল্লাহ এক নাই নি? তখন আমরা তো আল্লাহ, আমরা তো ভগবান তো মাতরাম।
ভগবান আল্লাহ নাই। আল্লাহ তো আল্লাহ। তুমিও মাতরায় নি? তুমি পুরুষ না মহিলা?
আমরাও দুইজনে মিলাইয়া আছি।
তুমি মাতরা যে তুমি পুরুষ না মহিলা?
মহিলা আমি।
হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান।
হিন্দু এন বুবা।
বুবা নি?
অয়, অয়।
আচ্ছা, মোট কয়জন তোমরা?
আমরা এখন ছয়জন।
আর একজন কই?
এন্দে ও তার বাপে বান্দিয়া জবো করাইলিছলা এখানো।
আসানি?
অয়, অয়।
তে রুগীরে যে কষ্ট দিরা তোমরা, এটা ঠিক হইল নি?
তেও বাদে নাইনি, আমরা তো আর ইতা করছি না। তে অখন অসুবিধা কি, ও যেন যে রুগী, ও রুগীর ফুয়া আকি, ও যে আমরারে দিয়া, ফুয়ারে আমরারে দিয়া, আর ওটা দিয়া, বাদ জিনিস দিয়া ওটা করছে।
রুগীর ফুয়ারে?
আচ্ছা।
বুঝছো নি?
বাদ জিনিস মানে নাফাক জিনিস দেনি?
আমি জয় জয়, আমার নাফাক জিনিস দিয়া, বুঝছো নি আমি?
আচ্ছা আচ্ছা।
তে আমরার যে মা রুগী যেন তান কোনো ক্ষতি করি না, তান ফ্যামিলিরও কোনো ক্ষতি করি না।
রোগীর বুয়ার ক্ষতি করনি?
ক্ষতি আমরা তো আর করতাম না, আমরা রে দেওয়াইয়া করার।
আচ্ছা আচ্ছা, কিতা কিতা ক্ষতি করছো তুমি তাই এই পর্যন্ত একটু কও।
আমরা ফুয়ার আমেরিকা থাকতে দেন না, ফুয়ার অশান্তি, বিজনেসও ক্ষতি, এটা আগে হইছে না, বিজনেসও বালাও হইছে করের, বুঝছেন না নি?
আচ্ছা আচ্ছা।
এরপরে গুড় পাগল হইয়া ও অন্তা কি হন হন্তা কি হন হন্তা কি হন যায় গিয়া আবার ওখন বাংলাদেশও আইছে। তে আইছে আমরা খুশি, আমরা লাগে আমরা দেওয়াইয়া করাইছে।
এটা কি তোমরার কারণে নি?
আমরার যে রুগী যেন রুগীর ও মার ইয় যে আছে আমরা যারা
হুম। আচ্ছা, এটা এটা খে করাই যে তা খোয়ার দরকার নাই, এটা তোমরা ভুল হও।
না না আমার কথা শুনুক, আমি কই কিতা আপনারে, আমার কথা শুনিয়া আনলে গিয়া আপনি বিচার করুক আমার, বুঝছেন না নি?
আচ্ছা
আমার কথা হইছে আমরা তো নাই, আমরা গেছি কি যে মানুষে খরের আমরা ব্যবহার করে, আমরা ব্যবহার করিয়া জয় জয় না, বার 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 করার।
আচ্ছা, তোমরা ব্যবহার করে মানে তোমরা দেয়া করায় বারবার করায় না একবার? বারবার।
ও আজ তাকে 20 দিন 25 দিন আগে হইছে ঘটনা, বুঝছেন নানি?
আচ্ছা
ও আর পরে দিয়া ও এনো বহুত কাহিনী ওই ওর এখন আইছে তো দেশ, আর আমি গড় তাকি বারইয়া আমারে তারা নিচে গিয়া আমারেও মারিলেই তো আছিল, এসে দিয়া আমার এরা আমারে বাদে বাঁচাইছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে আমি ও শপথ কর্মু, আমি মুসলমান, এরা হিন্দু, এরারে লইয়া শপথ কর্মু আর জীবনে আইতাম না।
হুম।
আমরা উমরাত গেছিলাম, আমরা
রোগীর লগে উমরাত গেছে না না এমনি গেছা?
উমরাত না এমনিও গেছি। আমরা হিন্দু যারা এরা যায় এনিন গেছই না, আমরা চারজন গেছি, পাঁচজন গেছি, হিন্দু এন মুসলমান। আর আরো হিন্দু যে এন্দেও এজনে বন্দি করে লাইছুন গ্লাসের ভিতরে, আর একজন খালি আছেন, আর আমরা পাঁচজন।
আচ্ছা,
আমরা আর তান কোনো ফ্যামিলিত কোনো সাজাইছি না, তান লগেও কোনো
মানে ইনজু দুইজনের মাঝে একজন বন্ধ করে দিছা ক্লাস।
একজন বন্দি, লেংরা একজন আঁকি এনে বন্দি করে লাইছে, ও বুবা একজন হিন্দু,
আচ্ছা, তোমরার মাঝে বুবা কয়জন? এন বুবানি।
বুবা।
আচ্ছা আচ্ছা
তে ও এন দিয়া এন্ডে দিয়া করাইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রোগীর যে সমস্যাগুলা আসলে মূলত রোগী স্বপ্নে সাপ দেখতা, নাফাক জিনিস দেখতা, রক্ত দেখতা, বেশ কয়েকদিন তাই রক্ত দেখছেন, নিজের রক্ত দেখছেন। এগুলো হইলো ব্ল্যাক ম্যাজিক। আমরা রুকিয়া করার পরে তো দেখলা কি অবস্থা, কেমন হয়ে গেছে, হ্যাঁ, নিজের চোখের সামনে রোগীর শরীর কি প্রতিক্রিয়াটা দেখা দিছে। এগুলা যে ব্ল্যাক ম্যাজিক খুব খারাপ জিনিস, তারা এই ব্ল্যাক ম্যাজিক করে এরা ইমান থাকে না।
এবং যারা করায় এরারও ইমান থাকে না। দুই শ্রেণীর মানুষ। ব্ল্যাক ম্যাজিক যেই তান্ত্রিকেরা করে, এগুলা মূলত তান্ত্রিকরা করে, তন্ত্রমন্ত্র করিয়া। তান্ত্রিকরা ব্ল্যাক ম্যাজিক করে এবং যারা করায় টাকা পয়সা দেয়া, এই দুই শ্রেণীর মানুষের ইমান থাকে না। এরা যদি বিবাহিত হয় তো এরা বউ ওটা তালাক হয়ে যায়। কথা বুঝছেন নি? এরা যদি মহিলা হয় তো এরা স্বামীর ঘর থেকে এরা তালাক হয়ে যায়। এবং এরা মারা গেলে এরা জানাজার নামাজ পড়া জায়েজ নাই। ইসলামিক রাষ্ট্র যদি থাকতো তাইলে যারা জাদুঘর এরকম মানুষের শরীর ফাটায়, এরারে মৃত্যুদণ্ড দেওয়ার মতো শাস্তি এগুলা। কথা বুঝছেন নি? তো এগুলা অনেক ভয়াবহ জিনিস। ব্ল্যাক ম্যাজিকও যে একবার আক্রান্ত হয়ে যায়, জানে জীবনের মূল্য কতটুকু, অসুস্থতা কি জিনিস, এগুলা বোঝা যায়। ডাক্তারি চিকিৎসায় এগুলা ধরে না, শরীরে একটার পর একটা অসুস্থতা লাগাই থাকে। ওনারে যে জাদুগুলা করে, যেগুলা খুব কঠিনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগীর সুস্থতা দান কর্তা। আর বিশেষ করে যারা জাদু করে এরা নিজেরাও খাটতে পারে না। কুফরি কইরা যে করে, কুফরির মাধ্যমে কুফরি খাটা যায় না। আপনার শরীরে যদি এখন পেশাব বা পায়খানা লাগে, তো এটা পরিষ্কার করলে পেশাব পায়খানা লাগবো না পানি লাগবো? ময়লা পানি না ভালো পানি? ভালো পানি। কোরআন কুফরিরে খাটতে পারে, আবার কোরআন দিয়ে কেউ কুফরি করতে পারত না। বুঝছেন না কথাটা? কারণ কেউ যদি কয়, আমি কোরআন তেলাওয়াত কইরা এখনো ক্ষতি করিলে, এটা জীবনে সম্ভব না। না, না, এটা সম্ভব হইতো না। কোরআন দিয়া ক্ষতি করা যাইতো না, কিন্তু যারা কুফরি করে, এ নিজেও আর এটা খাটতে পারে না, মানে তারা তো নিয়ন্ত্রণ থাকে না। মূলত কুফরিটা শয়তানের মন্ত্র কইরা, শয়তানের পূজা কইরা এই কাজগুলা করে। একদল শয়তান জিন্নাত আইয়া এরকম আইয়া আশ্রয় লয় রোগীর শরীর। এখন যে ব্যক্তিটা ফাটাইলে তার কোরআন পারে না, এ নিজেও এটা আর নিয়ন্ত্রণ করতে পারে না। কথাটা বুঝছেন নি? আপনি যদি একটা বুলেট বোমা ছাড়ি দেন, তো ওইটা দৌড়ে গিয়া ধরতে পারবেন না এখন। না, এটা গিয়া জিনও পড়বো না আগে ক্ষতি করবো, ঠিক না? বিষয়টা এরকম। এগুলা খুব মারাত্মক। কত বছর ধরে কষ্ট দিরা রুগীরে?
কইলাম ন, আমরা কষ্ট দিই না তে।
কষ্ট দেও না নি?
না।
তো কত বছর ধরে আছো তার লগে?
তান লগে আমরা আছি ওই যার 2004-র আগেও আসলাম।
2004-র আগ থেকে?
আগে আসলাম।
আচ্ছা।
আসলাম আমরা ও বিধান দেখি। আমরা অনলাইনে তেতই খাইতাম, শসা নালাকি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছো না নি? তাতে আমরা বন্দি উন্দি খেলাইছি, ওটা করছি।
কার লগে? রুগীর লগে না এমনি?
আমরা খেলাইতাম। আর তো ইয়ে করে তারা আমরা ডিস্টার্ব দিছইন। দিয়া এরপরে দিয়া আমরা রুগীর বিয়ে হয়ে গেল নানি। তো বাদে আইলাম, আইয়া 2004 ও রুগীর ফুয়া পেটো 8 মাসর, আর অন্য ফুকরির ফারো আমরা কে আপনি দেখাশোনা করতাম তান। আমরা হয় হয়, এমনি বালা লাগছিল কি আমরা আইছিলাম।
খারে ও রুগীরে নি?
আর অন ও ফাড়া পড়ি গেছিল, আর ও আই আমরা তান্ডে একটু কষ্ট দিছি, আর এর বাদে আর কোনো আমরা কষ্ট দিছি না।
আচ্ছা, যাই হোক, কখন তোমরা আচ্ছা, তো তোমরা ন হইলা তোমরা ফাটানি হয়েছে?
না, ওখন ফাটানি হইছে, ওখন ফাটানি হইছে।
কখন ফাটানি?
ওই
তো তোমরা রে পাইলো কেমনে যারা ফাটাই যায়?
যে এরা জানে, আমরা তো আর জানি না, আমরা তো আর জানি না।
হ্যাঁ
আমরা তো ইচ্ছা, আমরা তো রুগীরে শাস্তি কোনো কিচ্ছু দেই না, কিন্তু এরা কিতার লাগিয়ে আনলো, ফ্যামিলি ধ্বংস করার লাগে আনছে। এ রুগীর যে হাজবেন্ড আছিল নানি,
হ্যাঁ। আর শ্বাসকষ্ট কি তা তোমরা দিছো নি রুগীরে?
না না, আমরা ইতাম খানে এটা
দেখে দিছে। তো তোমরা যদি অপরাধী না হো, আমরা কোরআন পড়লাম, তোমরা দিয়ে খুব শাস্তি হইল,
ওইটা তো আমরা শাস্তি যে হিন্দু যে গুর কষ্ট বেশি হয়ে গেছে।
কষ্ট বেশি হয়ে গেছে।
ওই ওই অবুদ অবু
তারা বলছেন একটু সাবধান হওয়ার লাগে, ইন্দুটারে খো সামনে আইতো,
সামনে আইতো
সামনে আইয়া মারতো আমার লাগে।
তে নু বুবানু
আচ্ছা, এ দিলা ফারলা মাতিব, সামনে খো আমার লাগে মাতো।
ওই
সামনে আইছো নি?
আইছে
তো মারতো আমার লগে মারতি তো
ডরার।
ডরাইনি?
হুম।
কেন ডরাইতো? কইলাই না তোমরা অপরাধ করছো না, তে ডরাইতো কেন?
আদাব
আদাব।
আদাব।
আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ নি। কতদিন ধরে আছো লোকের লগে?
আমরা আছে 10, 15, 20, 30 বছর মালাখান হইব।
আসানি।
হয় হয়।
আচ্ছা আচ্ছা, তোমরা কি খালি রুগীর লগে আছো না রুগীর ছেলে মেয়ে পরিবার?
না, আমরা কেউরির লগে নাই, আমরা রে ওই যাবত 3-4 মাস ধরিয়া ব্যবহার করা ওর আমারে বেশি কষ্ট দের। আমি তো তার আর কোনো ক্ষতি করছি না, আমরা তো গেছে গিয়া ওহন ও দিয়া আমারে ব্যবহার করে, আমি মারতামও পারি না, কিচ্ছু না।
তোমার একটু শাস্তি দিলে নাকি তা?
না না, আর করতাম না তো, কইছি তো শাস্তি দেওয়া লাগতো না, আমরা তো দোষ নাই।
আউযু বিল্লাহি তোমরা তাহলে সারি দিলে তো আবার আইবা তোমরা না?
না, আর আইতাম নাই, শপথ কর্মু আর আইতাম নাই রে বা।
তোমরা এই রোগীর শরীর কোনো গিট বা বান মারছো নি?
আমরা মারছি না তো বা, দুশ্মনে মারছে।
কে মারছে? আসেনি গিট বান এগুলো আসেনি?
আছে, শরীরও আছে, ও ফুয়ার শরীরও আছে।
কোনানো কোনানো আছে? কোন ফুয়ার?
ও ফুয়ার, রুগীর ফুয়ার।
ও ফুয়ার নেই?
ওই।
আচ্ছা, আর রোগীর শরীর আসেনি?
না, রুগীর কোনো শরীরও নাই।
হ্যাঁ,
রুগীর শরীরও নাই। রুগীরে যে শাস্তি দেওয়ার আমার জিনিস দিয়া আমারে শাস্তি ইচ্ছা, রুগীর জিনিস আনিয়া ও ফুয়ারে করা হইছে।
আচ্ছা, তে রোগীর ফুয়ার ওগুন খাটিয়া দাও ও নৌকা মাথাতে পা পর্যন্ত জিতা জিতা খরচ তোমরা হাত দিয়ে খাটিয়া দাও সকাল অন খাটো।
খাতাম নি তো শাস্তি দিতা নাই তো আমারে।
হয় এটা পরে, এটা শর্ত লাগে, কোনো কাম হয় না, আগে খাটো।
তা আমার শর্ত আছে, আমার শাস্তি দিতা পারতা না।
কিতা শর্ত? এটা তো পরে আলাপ হইব, আমরা এগুয়া আলাপ তো পরে, আগে যেটা খরচ ওটা খাটো।
তা আমি কিলা খান খাটিমু বা ইতা ওর কিতা লাগিয়া
খাটো খাটো, যেটুকুন ক্ষতি করছো ওগুন খাটো।
আমি ক্ষতি করলাম নি,
তো মানুষে যেগুন খরচ ওগুন খাটো।
আমি খাটিমু কেমনে?
অনু একটু আগে কইছো তোমরা শাস্তি না দিলে খাটবা, কইছো না? খাটো, ফট করে খাটো, খাটো না। হ্যাঁ
নবর্ষের ইয়ং শিফা উচ্ছা।
ঠিক আছে। আর রোগীর শরীর আর আছে নি কিছু? হ্যাঁ, এখন তোমার তাহলে আমরা জব দিলাম আর কি, জব দিলাম
হ্যাঁ, জবন
মানে মারিলাম আর কি।
মানে মাথা এখানে আমরা কিচ্ছু তখন
তোমরা তো জীবিত থাকলে আবার রোগীর ক্ষতি করবা, কি তখন?
না রে বা, আমরা তো আমাকে বানাইছে, আল্লাহ বানাইছে না, আমার আমি তো বহলিতা এখানে।
হ্যাঁ, তো জব না হলে তোমরা রোগীর শরীর ছাতা পারতা না, আবার আইবা কইবা ফাটাই যে তোমরা দোষ না।
আমরা তো আই না রে বা, আমরা ফাটার দেবা,
আমার শরীরটা খারাপ।
ওটার লাগে কই তোমরা যেমনি আর না ফাটাইতে পারি তাহলে মারিলে
আমরা না কষ্ট হইব।
না কষ্ট হইতো না, মারলে তোমরা টেরও পাইতা না।
হুম হ্যাঁ,
শাস্তি না দিয়ে আগলস মারিলে মনে তোমরা।
আগস মারলি বাইনি
কিতা কইন মারতাম না বিদায় লিতাম সারিতাম।
তাই
তো আজকাল কোথা কি নাই, তো বহুত আজকে কি আমার ভাই এসে আছি থাকতে থাকি আপনার বহুত দিনটা মানে খোয়ার মতো না। আর বেমার আজার তো এটা আছেই, মানে মাস যায় না হসপিটাল যাওয়া লাগে, মাস যায়
তোমরা তো
মাঝে আমি একলা, তাই তো না।
না। আমি তো ভাড়া থাকি, এত তার অবস্থা খারাপ।
না, তোমরা আর রাখা যেত না।
হুম
দেখছো নি তোমরা বিরুদ্ধে কত অভিযোগ।
অভিযোগ তার নি, তার ও যে বেটা যে মরছে নাইনি,
আস্তা ডর তো নাই তারা।
হুম,
তাই মানুষ খুব ভালো আসলা। ফুয়া দয়া আমার বোন ফুট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গো মাই, আপনি চোখ বন্ধ করেন চাইন। কয়েকটা গলা কাটা লাশ আছে, আপনি ডরেন না জানো। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ ওনার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ।
দেখুন লাশ কয়টা?
ছয়টা।
সুবহানাল্লাহ কইনা। গলা কাটা না গলা লাগায়?
গলা কাটা।
থুতু দিন জুড়ে, আগুন ধরবে ইনশাআল্লাহ। থুতু দিন, থু জুড়ে। আগুন ধরছে নি?
জয়।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। জি। তারপর এখন সমস্যা
চোখ খুলতাম নি?
না, চোখ খুললেন না, আগুনে ফুইরা ছাই গেলে আমারে কইবা মুখে। আগুন দাউ দাউ কইরা জ্বলে না শেষ?
জ্বলে।
আচ্ছা আচ্ছা।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
ছয়জন।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা দুই মুসলমান যারা আছে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, অমুসলিম থাকলে বস্তায় করে টাইনা নিয়ে যান হুজুর।
জয়।
কেমনে নিরা, বস্তাত কইরা না খান্দ কইরা?
খাটিয়া করিয়া নেরা আর বস্তাত করে গঙ্গাত ফেলারা।
আচ্ছা, বস্তাত কইরা কয়টা?
একটা।
আর বাকি গুণ?
ও খাটিয়াত করিয়া নেরা।
হুজুর তাড়াতাড়ি নিন, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। ওখানে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করবেন ইনশাআল্লাহ। দেখা যায়নি হুজুর হলতরে?
জয় জয়। ও গঙ্গাত ফেলাইছেন।
আচ্ছা,
ও জানাজা শেষ।
এখন দেখা যায়নি আর?
জি না।
আপনি চাউকা, শরীর এখন কিরকম লাগে আপনার? ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।